Hello dear friends, আজকে আমরা Office of the District Judge Bankura তার ইংলিশ ডিপার্টমেন্ট থেকে একটি রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। মূলত আপনাদেরকে বলবো, যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে ইন্টারেস্টেড তাদেরকে ইনভাইট করা হচ্ছে এবং আপনারা আবেদন করতে পারবেন W W dot Calcutta High Court dot gov dot in অথবা Bankura dot dcourts dot gov dot in. চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কিন্তু চব্বিশ ছয় দু হাজার চব্বিশ মিড নাইট। এবার আসি ভ্যাকান্সির কথায়। যে ভ্যাকান্সি আছে সেটি হচ্ছে Upper Division Clerk, total vacancy nine, Lower Division Clerk thirty nine, Seal Bailiff vacancy তিন, professor sorry process server three, Group D Peon night guard R Farrash thirty nine. Level of pay as the revised W B S ROPA. Upper Division Clerk আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো, লোয়ার ডিভিশন ক্লার্ক বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, সিল বেলিফ বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, প্রসেস সার্ভার একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার, গ্রুপ ডি পিওন আর নাইট গার্ড আর ফরেস্ট সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। Eligibility age not less than eighteen, ঠিক আছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। Essential qualification: candidate applying for the post of the Upper Division Clerk graduate হতে হবে। Candidate applying the post of Lower Division Clerk and Seal Bailiff passed Madhyamik or equivalent examination. Candidate process server and Group D must have passed class eight from any recognized school or recognized madrasa or any other equivalent institution. Mode of examination: Phase one, Upper Division Clerk, multiple choice question, general English, knowledge and current affairs, local reasoning, logical reasoning, quantitative aptitude, each carrying two marks. Phase two, computer proficiency. Phase three, personality test. This is for Upper Division Clerk. Lower Division Clerk and Seal Bailiff, এক্ষেত্রে hundred marks, fifty multiple choice question and process server same, important information সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। সো কোনো রকম ভাবে ডিলে নয়। যারা বিভিন্ন কাজ থেকে আসছো তাদের যে ক্রাইটেরিয়া ছাড় আছে সেগুলো ছাড় থাকবে, কোনো অসুবিধা নেই। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যারা ইউআর, এসসি, এসটি ছাড়া পাঁচশো করে, এসসি এসটি তিনশো, লোয়ার ডিভিশন ক্লার্ক তিনশো, এসসি এসটি দুশো, সিল বেলিফ তিনশো, এসসি এসটিদের দুশো, প্রসেস সার্ভার দুশো, এসসি এসটিদের দেড়শো, গ্রুপ ডি দুশো, এসসি এসটিদের দেড়শো। এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সো নির্দিষ্ট সময়ের আগে, সপ্তাহখানেক আগে আপনার অ্যাডমিট কার্ড চলে আসবে, কোনো রকম সমস্যা নেই। সরাসরি এই ওয়েবসাইটে যাবে, W W dot Bankura dot d courts dot gov dot in ওয়েবসাইটে গিয়ে how to apply যাবে, then general instruction for the submissions এটা দেখে নেবেন অ্যাপ্লাইয়ের আগে, দেন আপনার অ্যাপ্লিকেশন করবেন। একটু মাথায় রাখবেন, জেনারেল ইনস্ট্রাকশন এখানে আছে, আমাদের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে কেউ পারলে কিন্তু একটু দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা দেখা করছি পরের একটি ভিডিওতে। Tata, bye bye.